আসসালামু আলাইকুম বন্ধুরা, যে আপনাদের সামনে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো আপনার ইউটিউব চ্যানেলে কপিরাইট কিংবা স্ট্রাইক এসেছে কিনা আপনি কিভাবে চেক করবেন। অনেকেই কিন্তু আছেন যে ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করার পরে তেমন ভিউ হয় না এবং চ্যানেল রিমুভ হয়ে যায় মাত্র তিনটি কারণে। সেটা হলো ভিডিও ছাড়ার পর কিন্তু কপিরাইট বা স্ট্রাইক আসলে কিন্তু ইউটিউব চ্যানেল বেশিরভাগ হারিয়ে যায়। তো বন্ধুরা, ইউটিউব চ্যানেলে আপনি কিভাবে দেখবেন যে আপনার ভিডিওতে কোনো কপিরাইট কিংবা স্ট্রাইক এসেছে কিনা? চেক করার জন্য প্রথমে আপনি আপনার যে ক্রোম আছে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তো আমি আমার যে ক্রোম ব্রাউজার, সেই ক্রোম ব্রাউজারে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা, এখানে যে সার্চ বার দেখছেন, এই সার্চ বার লিখে দেবেন youtube.com। তো আমি আমার সার্চ বার লিখে দিচ্ছি, তো আপনিও লিখে দিবেন। লিখে দেওয়ার পর বন্ধু সার্চ অপশনে ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে যে থ্রি ডট মেনু দেখছেন, এই থ্রি ডট মেনু পুরো একটা ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধু এখানে দেখতে পাচ্ছেন যে ডেসক্রিপ সাইট, তো এটা আপনি টিকমার্ক তুলে দিবেন। তো আমি টিকমার্ক তুলে দিলাম। টিকমার্ক তুলে দেওয়ার পর বন্ধু এটা কিন্তু এখন কম্পিউটার ভার্সনে রূপান্তরিত হলো। হওয়ার পর বন্ধু এখানে দেখুন আপনার যে ইউটিউব চ্যানেলের যে প্রোফাইল লোগো দেখতে পাচ্ছেন, এই প্রোফাইল লোগোর উপরে একটা ক্লিক করবেন। তো আমি আমার প্রোফাইল লোগোর উপরে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধু এখানে দেখুন যে সেটিংস নামের যে অপশন আছে, এই অপশনের উপরে একটা ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধু এখানে দেখুন চ্যানেল স্ট্যাটাস এ ফিউচার্স, তো এরপরে একটা ক্লিক করবেন। তো আমি এরপরে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে ক্লোজ অপশনে ক্লিক করবেন। তো আমি ক্লোজ অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখুন যে চ্যানেল ড্যাশবোর্ড দেখছেন, তো এইখানে যে ভিডিও দেখছেন, এই ভিডিও এইখানে কিন্তু আপনাদের অবশ্যই দেখা যায় তো কপিরাইট আছে কিনা কিংবা স্ট্রাইক। তো বন্ধুরা আমার চ্যানেলে কিন্তু কোনো কপিরাইট কিংবা স্ট্রাইক কোনোটাই নাই, থাকলে কিন্তু অবশ্যই আপনাদের কিন্তু এইখানে শো করতো যে আপনার কপিরাইট স্ট্রাইক আছে কিনা। তো বন্ধুরা এই ছিল আজকে ভিডিওতে, আশা করি বুঝে গিয়েছেন কিভাবে আপনি ইউটিউব চ্যানেলের ভিডিওতে কপিরাইট কিংবা চ্যানেলে কোনো স্ট্রাইক এসেছে কিনা কিভাবে চেক করবেন। তো বন্ধুরা আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনি একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে, সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।